এশ ফায়দা আনা গুল ইনতা, এশ কি, ফায়দা লাভ, আনা আমার, ইনতা তুমি, গুল বলা। প্রতিদিন বলো আসো আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। LEARN ARABIC LANGUAGE এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। মূলত আজকে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা মধ্যপ্রাচ্য প্রবাসী, মধ্যপ্রাচ্যে যারা নতুন এসেছেন এবং ভবিষ্যতে যারা নতুন আসবেন, অলরেডি যারা এসে করেছেন এবং যারা এখনো মধ্যপ্রাচ্যের ভাষা, বিশেষ করে আরবি আঞ্চলিক ভাষাটা এখনো শিখতে পারেননি, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করব যারা ভাষা প্র্যাকটিস করতে চান তাদের জন্য এই ধরনের ভিডিও অনেক বেনিফিট নিয়ে আসবে। কারণ আপনি যদি বারবার এই ধরনের ভিডিওগুলো আপনি প্র্যাকটিস করতে থাকেন তাহলে আশা করা যায় যে উইদিন 3 মান্থস আপনি অনর্গল ফ্লুয়েন্টলি আপনি আরবি আঞ্চলিক ভাষা বলতে পারবেন। মনে রাখবেন, এটা আরবি আঞ্চলিক ভাষা এবং যেটা বই খাতায় শুদ্ধরূপে নেই। সো এখানে আপনার গ্রামাটিক্যাল কোনো প্যাটার্ন পাবেন না যেটা আপনি ভুল শুদ্ধ নিয়ে চিন্তা করবেন। জাস্ট ভাষাটা আপনি বুঝিয়ে দিতে পারলেই হবে। সো চলুন দেরি না করে আজকে টিউটোরিয়ালটি আমরা শুরু করতে যাচ্ছি। আজকে টিউটোরিয়ালের প্রথম বাক্য হচ্ছে, এটা কি তোমার বন্ধু? এটা কি তোমার বন্ধু? এটার আরবি হচ্ছে হাদা সাদিক ইনতা, হাদা সাদিক ইনতা। এটা, এটা মানে হাদা, হাদা মানে এটা, সাদিক মানে বন্ধু, ইনতা মানে তোমার। এটা কি তোমার বন্ধু? হাদা সাদিক ইনতা, এটা কি তোমার বন্ধু? তুমি কি তার সাথে কাজ করো? ইনতা সগল হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, সগল হচ্ছে কাজ করা, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে। হ্যাঁ, আমি তার সাথে কাজ করি। আইওয়া আনা সগল হুয়া সাওয়া সাওয়া। আইওয়া হ্যাঁ, আনা আমি, সগল কাজ করি, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। বিয়ে করেছো তুমি নাকি বিয়ে করো নাই? জাওয়াজ ইনতা ওয়ালা মাফি জাওয়াজ। জাওয়াজ বিয়ে করা, ইনতা তুমি, ওয়ালা নাকি, মাফি জাওয়াজ বিয়ে করনি। বিয়ে করেছো তুমি নাকি বিয়ে করো নাই? জাওয়াজ ইনতা ওয়ালা মাফি জাওয়াজ। না, আমি বিয়ে করি নাই। লা আনা মাফি জাওয়াজ। লা মানে আনা, না, আনা মানে আমি, মাফি জাওয়াজ বিয়ে করি নাই।
তোমার সাথে মোবাইল আছে? ফি জাওয়াল মাক, ফি জাওয়াল মাক, তোমার সাথে মোবাইল আছে। ফি মানে আছে, জাওয়াল মোবাইল, মাক তোমার সাথে। হ্যাঁ মোবাইল আছে। আইওয়া ফি জাওয়াল, আইওয়া মানে হ্যাঁ, ফি আছে, জাওয়াল মোবাইল। নাম্বার কত তোমার? কাম রগমা, কাম রগমা, কাম কত, রগমা নাম্বার, রকম নাম্বার, রগমা তোমার নাম্বার। পরে কল দিব, ঠিক আছে? বাদেন ইত্তেসাল আনা তামাম, বাদেন পরে, ইত্তেসাল কল দেওয়া, তামাম ঠিক আছে। তোমার বয়স কত? ইনতা কাম ওমর, ইনতা তোমার, কাম কত, ওমর বয়স। আমার বয়স 20 বছর। আনা ওমর ইশরিন সানা, আনা আমার, ওমর বয়স, ইশরিন 20, সানা মানে বছর। তুমি কি বিয়ে করেছো? সাউই জাওয়াজ ইনতা, সাউই মানে করা, জাওয়াজ বিয়ে, ইনতা তুমি। না এখনো বিয়ে হয় নাই আমার। লা লিসা মাফি জাওয়াজানা, লা মানে না, লিসা এখনো, মাফি জাওয়াজ বিয়ে হয় নাই, আনা আমার। তুমি সত্যি মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনতা ওয়াল্লাহ মাশাআল্লাহ মাররা হেলু, ইনতা তুমি, ওয়াল্লাহ সত্যি, মাররা হেলু অনেক সুন্দর। তুমি কি কাজ করো? তুমি কি কাজ করো? ইনতা এশ সগল, ইনতা তুমি, এশ কি, সগল কাজ করো। আমি এই রিসিপশনে কাজ করি। আনা ফি সগল হাদা রিসিপশন, আনা আমি, সগল কাজ করি, হাদা রিসিপশন এই রিসিপশনে। তুমি একা নাকি একা না? ইনতা সিঙ্গেল ওয়াল্লা মাফি সিঙ্গেল, ইনতা তুমি, সিঙ্গেল একা, ওয়ালা নাকি, মাফি সিঙ্গেল না একা না। তুমি কি অনেক খুশি নাকি অল্প? ইনতা মবসুত কাতির ওয়াল্লা সোয়াইয়া, ইনতা মবসুত কাতির ওয়াল্লা সোয়াইয়া। ইনতা তুমি, মবসুত খুশি, কাতির অনেক, ওয়াল্লা নাকি, সোয়াইয়া অল্প। সত্যি আমি অনেক খুশি। ওয়াল্লাহি মাররা মবসুত আনা, ওয়াল্লাহি মাররা মবসুত আনা, ওয়াল্লাহ সত্যি, আনা আমি, মাররা মবসুত অনেক খুশি। কয়টা বাজে ডিউটি শেষ হয়? কয়টা বাজে ডিউটি শেষ হয়? খালাস দাউম সা আকাম, খালাস শেষ হওয়া, দাউম ডিউটি, সা আকাম কয়টা বাজে। শুধু দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন আমি রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে ইন ফিউচার এই ধরনের নতুন টিউটোরিয়াল অ্যান্ড নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। নেক্সট হচ্ছে 4টায় শেষ হয়। খালাস সা আরবা, খালাস শেষ, আরবা চার, সা আরবা চারটায়।
সে কি বলেছে তোমার সাথে? হুয়া এশ কালাম ইনতা সাওয়া সাওয়া। হুয়া সে, এশ কালাম কি বলেছে, ইনতা সাওয়া সাওয়া তোমার সাথে। সত্যি কিছু বলেনি। ওয়াল্লাহি মাফি কালাম শাই। ওয়াল্লাহি সত্যি, মাফি কালাম বলেনি, শাই কিছু। তুমি কথা বলনি তার সাথে। তুমি কথা বলনি তার সাথে। মাফি কালাম ইনতা সাওয়া হুয়া সাওয়া সাওয়া। মাফি কালাম কথা বলনি, ইনতা তুমি, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। দেখো এই লোকটা সমস্যা। শুফ হাদা নফর মুশকিলা। শুফ দেখো, হাদা নফর এই লোকটা, মুশকিলা সমস্যা। আমি বলি কাজ করার জন্য। আনা কালাম সগল। আনা কালাম সুগল। আনা আমি, কালাম বলা, সগল কাজ। কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল। লেকিন হুয়া মাফি সুগল। লেকিন কিন্তু, হুয়া সে, সগল কাজ, মাফি সুগল কাজ করে না। সবসময় এখানে বসে থাকে। আলাতুল হেনা ইজলিশ। আলাতুল হেনা ইজলিশ। আলাতুল সবসময়, হেনা এখানে, ইজলিশ বসে থাকে। মোবাইল দেখে আর মোবাইলে বকবক করে। শুফ জাওয়াল গিরগির জাওয়াল। শুফ জাওয়াল গিরগির জাওয়াল। শুফ দেখা, জাওয়াল মোবাইল, গিরগির বেশি কথা বলা বা বক বক করা। আমার কি লাভ তুমি বলো? এশ ফায়দা আনা গুল ইনতা। এশ ফায়দা আনা গুল ইনতা। এশ কি, ফায়দা লাভ, আনা আমার, ইনতা তুমি, গুল বলা। প্রতিদিন বলো আসো আসো। কুল্লু ইয়ম, কুল্লু ইয়ম কালাম তাআল তাআল। কুল্লু ইয়ম প্রতিদিন, কালাম কথা বলা, তাআল আসো। সে এসেছে 3 মাস হয়। হুয়া ইজি তালাতা সাহার। হুয়া সে, ইজি এসেছে, তালাতা 3, সাহার মাস। সে এসেছে 3 মাস হয়। হুয়া ইজি তালাতা সাহার। কিন্তু তার কাজ ভালো না। লেকিন হুয়া সুগল মাফি কয়েস। লেকিন কিন্তু, হুয়া তার, সকল কাজ, মাফি কয়েস ভালো না। নতুন লোক কথা বোঝে না। নফর জেদিদ কালাম মাফি মালুম। নফর জেদিদ নতুন লোক, কালাম কথা, মাফি মালুম বোঝে না। কাজ জানে না, সগল মাফি মালুম। সগল মাফি মালুম কাজ জানে না, সকল কাজ, মাফি মালুম জানে না।
সে কিছুই জানে না। সে কিছুই জানে না। কুল্লু শাই মাফি মালুম হুয়া। সে সব কিছুই জানে না। কুল্লু শাই মাফি মালুম হুয়া। কুল্লু শাই সব কিছুই, মাফি মালুম জানে না, হুয়া সে। তাকে লাগবে না, তাকে বলো চলে যেতে। মায়াবগা হুয়া, হুয়া কালাম রুহ হেনা। আবগা লাগবে, মায়াবগা লাগবে না, হুয়া কালাম তাকে বলো, রুহ যাওয়া। বর্তমান পৃথিবীর নিয়ম নতুন। দাহিন হাদা দুনিয়া সিস্টেম জেদিদ। দাহিন হাদা দুনিয়া সিস্টেম জেদিদ। বর্তমান পৃথিবীর নিয়ম নতুন। দাহিন এখন অথবা বর্তমান, দুনিয়া পৃথিবীর, সিস্টেম জেদিদ নতুন নিয়ম অথবা নিয়ম নতুন। তোমার অনেক টাকা আছে। ইনতা মজুদ ফুলুস কাতির। ইনতা মজুদ ফুলুস কাতির। তোমার অনেক টাকা আছে। ইনতা তোমার, মজুদ আছে, ফুলুস টাকা, কাতির অনেক। তুমি সবকিছু পাবে বেশি। ইনতা কুল্লুশাই হাসেল কাতির। ইনতা কুল্লুশাই হাসেল কাতির। তুমি সবকিছু বেশি পাবে। ইনতা তুমি, কুল্লুশাই সবকিছু, হাসেল পাবে, কাতির বেশি অথবা অনেক। তুমি প্রিয় পাবে। ইনতা হাবিবি হাসেল। ইনতা হাবিবি হাসেল। তুমি প্রিয় পাবে। ইনতা তুমি, হাবিবি প্রিয়, হাসেল পাবে। তুমি মেয়ে পাবে। ইনতা হুরমা হাসেল। ইনতা তুমি, হুরমা মেয়ে, হাসেল পাবে। তুমি অনেক বন্ধু পাবে। ইনতা সাদিক হাসেল কাতির। ইনতা তুমি, সাদিক বন্ধু, হাসেল পাবে, কাতির অনেক। শুধু দর্শক, একটা জিনিস মনে রাখবেন যে আরবিতে আপনার ডান থেকে বাম দিকে আসতে হয়। সো আপনি যখন একটা বাংলা কথা বলবেন, সেই বাংলা কথাটাকেই ধরুন যে আপনি আরবিতে বুঝিয়ে বলবেন, তখন দেখুন এখানে আপনার জিনিসটা একটু উল্টা হয়েছে, সম্ভবত সামান্য। তুমি অনেক বন্ধু পাবে। সো দেখুন যে এখানে পাবে, পাবে বন্ধু, হ্যাঁ। তো এখানে আপনি যদি কে পাবে, তুমি পাবে, তো তুমিটাকে আগে টেনে নিয়ে আসতে হবে। তুমি পাবে, ইনতা হাসেল, ইনতা হাসেল কি পাবে বন্ধু, ইনতা হাসেল সাদিক কাতির। তো ইনতা হাসেল সাদিক কাতির, তো এখানে একটু উল্টা হয়েছে, ইনতা সাদিক হাসেল কাতির। তো এখানে কথাটা হবে ইনতা হাসেল সাদিক কাতির, অনেক বন্ধু পাবে, অথবা ওয়াজেদ বলতে পারেন। সো এইভাবে যদি আপনি বাক্যটা গঠন করেন যে ডান থেকে বাম দিকে আসবেন এবং একটু ফ্রিকোয়েন্সি মিলিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভাষাটা শুদ্ধ হবে। আর তাছাড়াও আপনার ভাষা শুদ্ধ হিসেবে ধরে নিবে যদি আপনি বলেন, যে ভাষাটা বলেন এবং বুঝিয়ে বলতে পারেন, জাস্ট স্পষ্ট করে বলতে পারেন, তাহলেই আপনাকে ধরে নেবে যে আপনি ভাষা বলতে পারেন। এবং তখন দেখবেন যে আপনি অন্যরা যা বলছে, অ্যারাবিয়ানরা যা বলছে, অথবা নন অ্যারাবিয়ানরাও যদি আরবি বলে আপনার সাথে যা বলছে, আপনি সেটাকে স্পষ্ট ধরে নিতে পারবেন। সো আপনি আনসার করতে পারবেন। আর সেজন্য আপনাকে বেশি বেশি শব্দ শিখতে হবে, কারণ শব্দ ভাণ্ডার যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ভালো বাক্য তৈরি করতে পারবেন না। সেজন্য আপনাকে প্রচুর শব্দ আয়ত্ত করে নিতে হবে। সো শব্দগুলো মুখস্থ করার পদ্ধতি হলো এই ধরনের ভিডিওগুলো আপনি বারবার প্র্যাকটিস করবেন। নেক্সট হচ্ছে তুমি যে কোনো জায়গায় গেলে, তুমি যে কোনো জায়গায় গেলে, ইনতা রুহ আইয়ু মাকান। তো ইনতা তুমি, রুহ যাওয়া, আইয়ু যে কোনো, মাকান জায়গা। তুমি অনেক বন্ধু পাবে, ইনতা সাদিক হাসেল কাতির। তুমি অনেক বন্ধু পাবে, ইনতা সাদিক হাসেল কাতির। ইনতা তুমি, সাদিক বন্ধু, হাসেল পাবে, কাতির অনেক। মানুষ দেখলে সালাম দিবে, কথা বলবে। মানুষ দেখলে সালাম দিবে, কথা বলবে। নফরাত শুফ সালাম ফি কালাম ফি। নফরাত শুফ সালাম ফি কালাম ফি। নফরাত মানুষ, শুফ দেখলে, সালাম ফি সালাম দিবে, কালাম ফি কথা বলবে। বলবে তুমি কেমন আছো। কালাম কেফ হালেক ইনতা কয়েস। কালাম কেফ হালেক ইনতা কয়েস। বলবে তুমি কেমন আছো। কালাম বলবে, কেফ হালেক কেমন আছো, ইনতা তুমি। বসো এখানে কফি খাও। ইজলিশ হেনা শরাব কফি। ইজলিশ হেনা শরাব কফি। বসো এখানে কফি খাও। ইজলিশ বসা, হেনা এখানে, শরাব কফি, কফি খাও। যদি তোমার টাকা না থাকে, ইনতা মাফি ফুলুস, ইনতা মাফি মজুদ ফুলুস। এখানে যদি কথার জন্য আপনি ইজা বসাতে পারেন। ইজা ইনতা, ইজা ইনতা মাফি ফুলুস বা মাফি মজুদ ফুলুস। ইজা ইনতা মাফি মজুদ ফুলুস, যদি তোমার টাকা না থাকে। সো ইজা মানে হচ্ছে যদি, ইনতা তোমার, মাফি মজুদ না থাকে, ফুলুস মানে টাকা। আল্লাহ কসম, ওয়াল্লাহি কসম বিল্লাহ, আল্লাহ কসম। ওয়াল্লাহি মানে হচ্ছে সত্যিকার অর্থে বোঝাতে ওয়াল্লাহি। আমরা যেমন কথায় কথায় বলি সত্যি কথা বলতে এবং সত্যি বলছি এবং ঠিক বলছি। সো এই যে সত্যি বলা এবং ঠিক বলা, এই কথাটাকে ওয়াল্লাহি বলা হয়। সো আল্লাহর কসম, ওয়াল্লাহি কসম বিল্লাহ।
তোমার কাছে কিছুই নাই, মা ইংদি শাই। তোমার কাছে কিছুই নাই, মা ইংদি শাই। ইংদি মানে তোমার কাছে, মা ইংদি তোমার কাছে নাই, শাই কিছু। বন্ধু নাই, প্রিয় নাই, একজনও নাই। মাফি সাদিক, মাফি হাবিবি, মাফি ওয়াহেদ। মাফি সাদিক বন্ধু নাই, মাফি হাবিবি প্রিয় নাই, মাফি ওয়াহেদ একজনও নাই। পরে বন্ধু বলবে, পরে বন্ধু বলবে, বাদেন সাদিক কালাম, বাদেন সাদিক কালাম, বাদেন পরে, সাদিক বন্ধু, কালাম বলবে। তুমি কে আমি চিনি না। ইনতা মিন আনা মাফি মালুম, ইনতা মিন আনা মাফি মালুম, তুমি কে আমি চিনি না। ইনতা তুমি, মিন কে, আনা আমি, মাফি মালুম চিনি না। সে সম্মানও করবে না। হুয়া মাফি এহতারাম, হুয়া মাফি এহতারাম, সে সম্মানও করবে না। হুয়া সে, এহতারাম সম্মান করা, মাফি এহতারাম সম্মান না করা। যদি তোমার বেশি টাকা থাকে, ইজা ইনতা মজুদ ফুলুস কাতির, ইজা ইনতা মজুদ ফুলুস কাতির, যদি তোমার বেশি টাকা থাকে। ইজা মানে যদি, ইনতা তোমার, মজুদ থাকে, ফুলুস টাকা, কাতির বেশি। তুমি বলবে বন্ধু আমার হাওলাত টাকা লাগবে 10,000। ইনতা কালাম সাদিক আনা আবগা সলফা আশারা আলফ, মানে তুমি বলবে বন্ধু আমার হাওলাত টাকা লাগবে 10,000 টাকা। সো ইনতা কালাম তুমি বলবে, সাদিক মানে বন্ধু, আনা আবগা আমার লাগবে, আশারা আলফ 10,000, সলফা, সলফা মানে হচ্ছে যে আপনার হাওলাত। আমি 10 দিন পরে ফেরত দেব। আনা রাজ্যা আশারা ইয়ম বাদ, আনা আমি, রাজ্যা ফেরত দিব, আশারা 10, ইয়ম দিন, বাদ পরে। সে বলবে শুধু 10,000। হুয়া কালাম বাস আশারা আলফ, হুয়া কালাম বাস আশারা আলফ, সে বলবে শুধু 10,000। হুয়া কালাম, হুয়া সে, কালাম বলবে, বাস শুধু, আশারা আলফ 10,000। 20-30 হাজার নাও, শিল ইশরিন আলফ তালাতিন আলফ, শিল নাও, ইশরিন 20, আলফ হাজার, তালাতিন 30। পরে দিও সমস্যা নাই, পরে দিও সমস্যা নাই। জিব বাদেন মাফি মুশকিলা, জিব বাদেন পরে দিও, মাফি মুশকিলা সমস্যা নাই। কারণ সে জানে তোমার অনেক টাকা আছে। আসান ইনতা মজুদ ফুলুস কাতির হুয়া মালুম, আসান ইনতা মজুদ ফুলুস কাতির, হুয়া মালুম, কারণ সে জানে তোমার অনেক টাকা আছে। আসান কারণ, হুয়া মালুম সে জানে, ইনতা মজুদ তোমার কাছে, তোমার আছে, ফুলুস কাতির অনেক টাকা। অবশ্যই কাজ করতে হবে। লাজিম সাউই সুগল, অবশ্যই কাজ করতে হবে। লাজিম সাউই সুগল, লাজিম অবশ্যই, সাউই করা, সুগল কাজ। তুমি কাজ করবে, অনেক টাকা আসবে। ইনতা সাউই সুগল ইজি ফুলুস কাতির। ইনতা তুমি, সাউই সুগল কাজ করবে, ইজি আসবে, ফুলুস টাকা, কাতির অনেক। কি লাগবে তোমার? কেন এসেছো? এস আবগা ইনতা লেশ ইজি। এস কি, আবগা লাগবে, ইনতা তোমার, লেশ কেন, ইজি আসা। এদিকে আসো আমার সাথে। তা আল আনা সাওয়া সাওয়া। এদিকে আসো আমার সাথে। তা আল আনা সাওয়া সাওয়া। তা আল আসা, আনা আমার, সাওয়া সাওয়া সাথে। আর সেখানে যাবে না। মাররাতানি মাইরুহ হেনাক। মাররাতানি আর, মাইরুহ যাবে না, হেনাক সেখানে। সে নতুন লোক। হুয়া নফর জেদিদ। হুয়া সে, নফর লোক, জেদিদ নতুন। রিয়াদ থেকে ধরেছি। এমসেক রিয়াদ, এমসেক মিন রিয়াদ, সেটা এখানে বলা যায়। সো এমসেক রিয়াদ, এমসেক মানে ধরা, রিয়াদ মানে একটা জায়গার নাম। কোন জায়গা থেকে ধরেছেন? ওয়েন মাকান এমসেক, ওয়েন মাকান এমসেক, কোন জায়গা থেকে ধরেছেন? মাকান জায়গায়, ওয়েন মাকান কোন জায়গা, এমসেক ধরা। সে কি ভুল করেছে? সে কি ভুল করেছে? হুয়া সে কি ভুল করেছে? হুয়া এস গলত, সে কি ভুল করেছে? হুয়া এস গলত, হুয়া সে, এস কি, গলত ভুল করা। হ্যাঁ, এটা আমার লোক। আইওয়া হাদা নফর মালানা। আইওয়া হা, হাদা এটা, নফর লোক, মাল আনা আমার। সে কি আপনার কাজের লোক? হাদা নফর সগল মালিন্তা। হাদা নফর সগল মালিন্তা। নফর লোক, সগল কাজ, মালিন্তা আপনার, সে কি আপনার কাজের লোক? হাদা নফর সগল মালিন্তা। তার নাম রহিম। হুয়া ইসমে রহিম। হুয়া তার, ইসমে রহিম নাম রহিম।
আমি একটি লোক ধরেছি। আনা এমসেক ওয়াহেদ নফর। আনা আমি, এমসেক ধরা, ওয়াহেদ নফর একটি লোক। প্রিয় আমি পুলিশ। হাবিবি আনা সুরতা। হাবিবি প্রিয়, আনা আমি, সুরতা পুলিশ। কিন্তু আপনি কে? লেকিন মিন আন্তা। লেকিন কিন্তু, মিন কে, আন্তা আপনি, লেকিন মিন আন্তা কিন্তু আপনি কে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা জেন। আনা আমি, জেন মানে ভালো, আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সকল প্রশংসা আল্লাহ তাআলার। সালাম নেবেন, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কি ফাহালেক, কি ফাহালেক কেমন আছেন? আসসালামু আলাইকুম মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক। সমস্যা নেই, নাম্বার নিন। মাফি মুশকিলা শিল রকম। মাফি মুশকিলা সমস্যা নেই, শিল নেওয়া, রকম নাম্বার। তোমার কফিলের নাম্বার দাও। জিব রকম কফিল ইনতা। তোমার কফিলের নাম্বার দাও। জিব রকম কফিল ইনতা। জিব মানে দেওয়া, রকম নাম্বার, ইনতা মানে তোমার। আমার নাম রহিম, ইসমু রহিম, অথবা বলবেন যে আনা ইসমে রহিম। ইসমু আমার নাম, রহিম মানে রহিম। তোমার নাম কি? শিসমে ইনতা অথবা শিসমা কিনতা। শিসমে মানে নাম, ইনতা তোমার। এখন তুমি যাও। আলহিন ইনতা রুহ। আলহিন এখন, ইনতা তুমি, রুহ যাওয়া। আগামীকাল আমি কল করব। বোকরা আনা ইত্তেসাল। বোকরা আগামীকাল, আনা আমি, ইত্তেসাল কল করা। তুমি আসবা, সবসময় এখানে কাজ করবা। ইনতাইজি আলাতুল হেনা সুগল। ইনতাইজি আলাতুল হেনা সুগল। তুমি আসবা, সবসময় এখানে কাজ করবা। ইনতা তুমি, ইজি আসা, আলাতুল সবসময়, সুগল কাজ করা, হেনা এখানে। ঠিক আছে মালিক, আমি কাল আসব। তাইয়েব মুদির, ঠিক আছে মালিক, আনা ইজি আমি আসবো, বোখরা আগামীকাল। তুমি কোথায় কাজ করো? ওয়েন সুগল ইনতা। ওয়েন কোথায়, সুগল কাজ করা, ইনতা তুমি। তুমি এখানে কেন এসেছো? লেশ ইনতা ইজি হেনা। লেশ কেন, ইনতা তুমি, ইজি আসা, হেনা এখানে। এখানে আমার বন্ধু আছে। হেনা ফি সাদিক মালানা। হেনা ফি সাদিক মালানা। এখানে আমার বন্ধু আছে। হেনা এখানে, ফি আছে, সাদিক বন্ধু, মালানা আমার।
তোমার আইডি কার্ড আছে? ইনতাফি বতাকা। তোমার আইডি কার্ড আছে? ইনতাফি বতাকা। ইনতা তোমার, ফি আছে, বতাকা আইডি কার্ড। হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। আইওয়া আনাফি বতাকা। আইওয়া হ্যাঁ, আনা আমার, ফি আছে, বতাকা আইডি কার্ড। তোমার আইডি কার্ড দাও। জিব ইনতা বতাকা। জিব দেওয়া, ইনতা তোমার, বতাকা আইডি কার্ড। ঠিক করে কথা বলো। কালাম সিদা। ঠিক করে কথা বলো। কালাম সিদা। কালাম কথা বলা, সিদা সোজাভাবে অথবা ঠিকভাবে। এখন করো, ইনশাল্লাহ পরে বাড়িয়ে দেব। আলহিন সাউই বাদেন জিয়াদা ইনশাআল্লাহ। আলহিন এখন, সাউই করা, বাদেন পরে, জিয়াদা বেশি অথবা বাড়ানো। হ্যাঁ, আমি আরবি কথা জানি। নাআম আনা মালুম কালাম আরবি। নাআম আনা মালুম কালাম আরবি। হ্যাঁ, আমি আরবি কথা জানি। নাআম হ্যাঁ, আনা আমি, মালুম জানি, কালাম আরবি আরবি কথা। আগে তুমি কি কাজ করেছ? আউয়াল এশ সাউই শগল ইনতা। আউয়াল এশ সাউই শগল ইনতা। আগে তুমি কি কাজ করেছো? আউয়াল আগে, এশ কি, সাউই করা, শগল কাজ, ইনতা তুমি। আগে আমি কোম্পানিতে কাজ করতাম। আউয়াল আনা শগল শরিকা। আউয়াল আগে, আনা আমি, শগল কাজ করা, শরিকা কোম্পানি। ভালো, ওইখানে তোমার বেতন কত ছিল? কয়েস হুনাক কাম রাতিব ইনতা। কয়েস ভালো, হুনাক ওইখানে, কাম কত, রাতিব বেতন, ইনতা তোমার। মালিক, ওইখানে আমার বেতন ছিল 3000। মুদির হুনাক আনা রাতিব তালাতা আলফ। মুদির মালিক, হুনাক ওইখানে, আনা রাতিব আমার বেতন, তালাতা আলফ 3000। সুধী দর্শক মণ্ডলী, আপনারা যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি এই কারণে যে আপনারা খুব ভালো একটি ভিডিও চুজ করেছেন। যদি এই টিউটোরিয়ালটি আপনি দেখে থাকেন তাহলে আমি মনে করব আপনি খুব সহজে খুব অল্প সময়ের ভিতরে ভাষা শিক্ষার জন্য রাইট একটা থাম্বনেইল চুজ করে এবং রাইট একটা ভিডিও আপনি চুজ করেছেন। এই চ্যানেলে আমার প্রচুর ভিডিও রয়েছে, প্রায় 200-রও বেশি ভিডিও রয়েছে। যদি কেউ আরবি ভাষা শিখতে চায় তাহলে আমি মনে করি এই একটি চ্যানেলই আপনার জন্য অনেক অনেক উপকারে আসবে, অনেক যথেষ্ট। সো দেখতে থাকুন LEARN ARABIC LANGUAGE এর এই চ্যানেলের পর্দায়। আশা করি আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। সো দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।